রোজ রোজ কি আর ডাল করতে ভালো লাগে? আর হাতে সময়ও অনেক সময় থাকে না। আচ্ছা, ডাল আর ফুলকপি যদি একসাথে করে নেওয়া যায়, মানে ডাল আর সবজিও বলতে পারো। তো আজকের রেসিপিটা কিন্তু একদম সেরকম। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে নেবো প্রয়োজন মতন, যতটা আমার লাগবে, যতটা ফুলকপি তোমরা করতে চাইছো ততটা। ফুলকপিটা আর আলুটা ভালো করে আমরা ভেজে নেব। এই রেসিপিটা আবার আলু ছাড়াও তোমরা করে নিতে পারো, কিন্তু অনেক সময় আমরা মানে আমাদের ফ্যামিলি মেম্বাররা আলু ছাড়া খেতেই চায় না, তখন আমাদের করতেই হয় বাধ্য হয়ে আলুর ব্যবহার। যা হোক, আর একটা কথা বলে রাখি, ফুলকপিটা যদি পরিষ্কার থাকে, মানে কোনো রকম পোকা না থাকে, তাহলে তোমরা শুধু ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েও ভেজে নিতে পারো, আবার ফুলকপিটাকে নুন জলে ভাপিয়েও নিতে পারো। আমি কিন্তু নুন জলে একটুখানি ভাপিয়ে নিয়েছি, তবে লক্ষ্য রাখতে হবে সেদ্ধ করতে গিয়ে বা ভাপাতে গিয়ে ফুলকপিটা যেন ক্যাতক্যাতে না হয়ে যায়। পুরো রান্নাটা যখন হবে ছোলার ডাল দিয়ে ফুলকপিগুলো গোটা গোটা দেখতে হলেই বেশি সুন্দর লাগে, নরম হয়ে গলে গেলে সেটা আর খাওয়ার মজাও থাকে না। ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। নুন আর হলুদ দিয়েও তোমরা ভাজতে পারো, এমনিও ভাজতে পারো। আমি এমনিই ভেজে নিয়েছি ফুলকপি আর আলুটাকে লাল লাল করে। এরপর ওই তেলেই ফোড়ন হিসেবে কি কি নেব চলো দেখে নিই। গোটা জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি আর শুকনো লঙ্কা, ব্যাস আর কিচ্ছু নয়। এরপর একটু পেঁয়াজ ভেজে নেবো ভালো করে। তোমরা বলতেই পারো নিরামিষ এসব রান্নার মধ্যে আবার পেঁয়াজ আদা রসুন কেন? তো এই রান্নাটা হচ্ছে একটু রাজকীয়, নিরামিষ হলেও আদা আর কাঁচা লঙ্কা দিয়েও করা যায়, কিন্তু এটা আমি করেছি, এই রেসিপিটা আমি করেছি পেঁয়াজ দিয়ে, তাই তোমাদের পেঁয়াজ দিয়েই দেখালাম। তোমরা যদি চাও এর মধ্যে থেকে যেগুলো যেগুলো তোমাদের না পছন্দ সেগুলোকে তোমরা স্কিপও করে নিয়ে নিজের মতন করে করতে পারো। আসলে কি জানো তো, রান্না বিষয়টা তো হচ্ছে একটা আর্ট, সেটা যে যার মতন উপকরণ মিশিয়ে এটা সেটা ওটা করে করে নেওয়া যায়। যেমন আমার হাজবেন্ড আমাকে গল্প করে, তার ঠাকুমার রান্নাগুলো এত সুস্বাদু হতো, অথচ কোনটা দিয়ে যে কি বানাতো তার কোনো ইয়ত্তা থাকতো না। মানে এমন নয় যে এটা দু চামচ, ওটা তিন চামচ, ওটা চার চামচ, মানে সেটাই আমি বলতে চাইছি যে রান্নাটা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট। তো দেখতেই পেলে পেঁয়াজটা ভালো করে ভাজার পরে আদা রসুন পেস্ট দিয়েছি আর টমেটো পিউরি আলাদা করে দিয়েছি। টমেটো পিউরিটা করে নিলে না ভালো করে টমেটোটা সেদ্ধ হয় আর রান্নার স্বাদটাও বেশ খোলতাই হয়। নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো, গরম মশলা অবশ্যই দিতে হবে এর মধ্যে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব একটা রান্নায় ব্যবহার করি না, তোমরা যদি চাও তাহলে বা রান্নায় তোমরা যদি দিয়ে থাকো তাহলে অবশ্য অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষলে তেল ছাড়তে শুরু করলে তারপর কিন্তু আমরা ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো।
ফুলকপি আর ভাজা আলুগুলোকে ভালো করে কষাতে থাকবো। তার সঙ্গে সঙ্গে আমরা আগে থেকে যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছি সেই ছোলার ডালটা এর মধ্যে দিয়ে ফুলকপি আর আলুটা ভালো করে নাড়া হয়ে গেলে সেদ্ধ ছোলার ডালগুলো দিয়ে দেবো। আমি কিন্তু সেদ্ধ ছোলার ডাল কিভাবে করলাম বা ফুলকপিটা কিভাবে ভাপিয়ে নিলাম এই ভিডিওগুলো এর সঙ্গে অ্যাড করিনি। আমার অন্য অন্য রেসিপিতে এই ভিডিওগুলো দেখানো রয়েছে, যদি তোমরা সেটা প্রপারলি দেখতে চাও। আর এইভাবে সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে প্রথমে কষাবো, তারপরে সামান্য একটু জল দেব, কারণ অলরেডি ভাজার ফলে ফুলকপি আর আলু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর সেদ্ধ ছোলাটা তো আছেই। অনেক সময় আলুগুলো ভেতর থেকে কাঁচা থাকে বলেই জলের ব্যবহার করতে হয়েছে, না হলে কিন্তু খুব একটা জলের প্রয়োজন নেই। দেখো আলুটা আমি দেখিয়ে দিচ্ছি, বেশ নরম হয়ে ভেতর থেকে কিন্তু ভেঙে যাচ্ছে, কিন্তু একটু কাঁচা ভাব থাকলেও থাকতে পারে, সেই কারণে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট তৈরি হয়ে যাবে আমাদের ছোলা আর ডাল দিয়ে সুন্দর একটা ফুলকপির সিম্পল রেসিপি। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্য অবশ্যই আমাকে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওপর দিয়ে একটু কসৌরি মেথি ছড়িয়ে দেবো। Bye bye.